নীরব নিস্তব্ধ এক শহর। আসসালামু আলাইকুম, চলে আসলাম রাতের এক ঝলক খুলনা দেখাতে। এখন ঘড়ির কাঁটায় 9:36। যাচ্ছি সাতটা রাস্তা মোড় এক কাপ চা খাওয়ার জন্য। এখান থেকে এক বন্ধুকে পিক আপ করতে হবে, ও সামনেই আছে, দেখি কল দিয়ে দেখি। অবশেষে বন্ধুর সাথে দেখা হলো এবং বন্ধুকে সাথে নিয়ে যাচ্ছি খুলনা সাতরাস্তা মোড় চা খেতে, এবং চেষ্টা করব রাতে এক ঝলক খুলনা দেখানোর। এটি হলো নতুন রাস্তা, এই লাইটিংগুলো নতুনভাবে করেছে, এটা রাত্রে খুব সুন্দর লাগে এবং খুলনার আরও বিভিন্ন জায়গায় এই ধরনের লাইটিং করেছে। রাত্রে পরিস্থিতি ভালো। রয়্যাল এনফিল্ড ভাইজান না দেখেই বের হয়ে যাচ্ছিল। ঘড়ির কাঁটায় 9:47। চলে এসেছি গোয়ালখালী, Bangladesh নৌবাহিনী। এটি একটি প্রতীকী জাহাজ অথবা জাহাজের ভাস্কর্য। আমার হাতের বাম পাশে যে রোড চলে গেছে এটি খালিশপুরের ভিতরে চলে গেছে, কিন্তু যাইতেই পথে গোয়ালখালী কবরস্থান বাদে হাজার হাজার মানুষ শোয়া, কিন্তু সবাই নীরব নিস্তব্ধ এক শহর। ঘড়ির কাঁটায় 9:50। আমরা বৈখালী মোড় পার হচ্ছি, আর পিছনে রেখে এসেছি খুলনা স্টেডিয়াম। বৈখালী থেকে বেশি দূর না, হাঁটা পথ। আমার হাতের ডাইনে আছে আদ্দিন হাসপাতাল। সুজুকি জিক্সার FI ABS আর সুজুকি জিক্সার নেকেড FI ABS, এই বাইকগুলো বা এই মডেলগুলো, নতুন যে মডেলগুলো, বিশেষ করে 2020 সাল থেকে যে বাইকগুলো আসছে, এই মডেলের বাইকগুলোর যে আলো, আমার মনে হয় Bangladesh এর 5টা আলোওয়ালার বাইকের ভিতরে এই বাইক দুটি থাকবে। আমি ব্যক্তিগতভাবে রাত্রে দিনে দুই সময় গাড়ি চালাই এবং আমার ফগ লাইটের প্রয়োজন হয় না। যদি একান্ত পরিস্থিতি খারাপ না হয় তাতে আমার ফগ লাইটে সেরকম প্রয়োজন হয় না। আপনারা ইতিপূর্বে দেখেছেন আমি রাত্রে ড্রাইভ করেছি, এর কিছু ভিডিও আছে।
কারণ কেবল সামনে থেকে একটি সুজুকি জিক্সার FI ABS গাড়ি গেল, তার হেডলাইটের হাই বিম ছিল না, কিন্তু দূর থেকে দেখলে মনে হচ্ছে যে পুরো হাই বিম জ্বালিয়ে আসছে। আর আমি যতটুকু শুনেছি এই গাড়িটির হাই বিম যদি দেওয়া হয় তাহলে আগের যে লাইটগুলো জ্বলতেছিল সেগুলো আরও পাওয়ার নিয়ে জ্বলে। আমি এই জোড়াগেট পার হওয়ার সময় একবার অ্যাক্সিডেন্ট করেছিলাম। একটা সিএনজি আমার হাতের বাম পাশ থেকে ভ্যানকে ওভারটেক করতে যেয়ে আমাকে আইল্যান্ডের সাথে লাগিয়ে দিয়েছিল। অ্যাক্সিডেন্ট করার পরে সে বুঝতে পারছে যখন আমি পড়ে গিয়েছি, তখন সে উঠে, মানে উঠানো তো দূর, দাঁড়ালো না, টান দিয়ে চলে গেল। আল্লাহ লোকটিকে মাফ করে দিক, আমিও আমার পক্ষ থেকে তাকে মাফ করে দিয়েছি। ঘড়ির কাঁটায় 9:55, আমরা নিউ মার্কেট পার হচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে ভালোই জ্যাম। রাত্রে নিউ মার্কেটের এই জায়গাটায় ভালো ফুডকার্টের দোকানগুলো বসে, ছোট ছোট দোকান, মজাদার এবং সুস্বাদু অনেক ধরনেরই ভ্যারাইটিস খাবার পাওয়া যায়। ঘড়ির কাঁটায় যখন 10টা বাজে, আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি খুলনা সাতরাস্তা মোড়। এখানে একটা চা পাওয়া যায়, চাটি হলো মাল্টা চা। ভাইয়া দুইটা মাল্টা চা দিয়েন তো। ঘড়ির কাঁটায় 10:47। আমরা এখানে চা খেলাম, গ্রিল খেলাম, এবারে যাচ্ছি একটু সন্ধ্যা বাজারে। সন্ধ্যা বাজার এখান থেকে বেশি দূর না, সামনেই হাতের বামে। চলে এসেছি সন্ধ্যা বাজার।
দেখি গাড়ি রাখা যায় কোথায়। ঘড়ির কাঁটায় যখন 11:03 তখন চলে আসলাম গল্লামারি। গল্লামারি থেকে উঠবো সোনাডাঙ্গা। ঘড়ির কাঁটায় 11:06, আমরা চলে এসেছি সোনাডাঙ্গা। এটা হলো খুলনার মেইন বাস টার্মিনাল। এখান থেকেই প্রায় সারা Bangladesh গাড়ি ছেড়ে যায়। ঘড়ির কাঁটায় 11:27, আমরা তখন খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। রাত যখন 11:37 তখন আমরা নতুন রাস্তা পার হচ্ছি, সামনে দৌলতপুর। আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।